জয় হবে রে, জয় হবে রে, হাত পাখার ওই জয়। তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। হাত পাখাতে ভোটটা দিলে ভাই আল্লাহ রাজি হয়। হাত পাখার বিজয় মানে ইসলামের ওই জয়। তাই তো এবার পাখা ছাড়া অন্য কিছু নয়। সব ভুলে তাই হাত পাখার ওই এই মিছিলে আয়। যারে তারে ভোট দিয়ে আর করিস না গুনাহ, অসৎ লোকের ভোট দেওয়া তো রাসূলের মানা। তাই হাত পাখাকে বিজয় করার এসেছে সময়। দেখতে দেখতে হলো তো ভাই সবার দেখা শেষ। এবার সবাই গড়তে হবে নতুন পরিবেশ। পীর সাহেব চরমোনাই এবার ডাক দিয়েছে দিয়েছে তাই। হানি হলে ডুবে নৌকা ধানের শীষ তাই। বিদ্যুৎ যদি নাও থাকে পাখা বন্ধ নাই। দেশটা শীতল করতে হলে পাখার কাছে আয়। বিদ্যুতের অভাবে দে সদাই হাহাকার। তাই তো এবার সব জায়গাতে হাত পাখা দরকার। তাই শান্তি পেতে পাখা ছাড়া অন্য উপায় নাই। তাই শান্তি পেতে পাখা ছাড়া অন্য উপায় নাই।